এই রিমা, রিমা,
এই কি হইছে?
আরে এদিক হও না।
কি হইছে? ঘুমাইতে দাও না কেন?
আরে
রাতের বেলা কি শুরু করছো কত?
তুমি না ইদানিং কেমন জানি হয়ে গেছো। আরে রিমা,
আরে খুলতেছি তো। তুমি তুমি কখন আসলে?
কি হচ্ছে রান্নাঘরে?
গ্যাস, এই যে গ্যাস সিলিন্ডারটা না কেমন জানি করছিল, তাই আমি তাপসকে একটু লাগিয়ে নিচ্ছিলাম।
দেখো, কোন রকম মিথ্যা বলার চেষ্টা করবে না। তোমাদের এই কুকীর্তি না আমি আড়াল থেকে সব শুনেছি।
আরে না,
বৌদি, ও বৌদি,
তাই আসছি,
তাড়াতাড়ি আসুন। ও বৌদি।
ওই আসছি।
এই বোকারা, বাইরে থেকে এভাবে ডাকাডাকি করছিস কেন? মানুষজন দেখলে কি বলবে? তোকে বলছি না এভাবে বাইরে এসে ডাকাডাকি করবি না। এই ভিতরে আয়।
আরে বৌদি, আমি ভাবলাম দাদা বাড়িতে আছে, এই জন্য একটু ডাকাডাকি করে আসলাম।
তুই জানোস না এই সময় তো দাদা বাড়িতে থাকে না,
আচ্ছা না, ভুল হয়ে গেছে। এখন এই সিলিন্ডারটা কোথায় রাখবো বলো?
রান্নাঘরে রাখ। আচ্ছা ঠিক আছে।
বলছিলাম বৌদি, তোমার চুলাতে কি আজকে আগুন জ্বালানো যাবে?
তার আগে বল, বাইরের আবহাওয়া কেমন দেখলি?
বাইরের আবার কি দেখবো, সবাই দেখলো আমি সিলিন্ডার নিয়ে আসলাম, আর দেখলেই বা কি যায় আসে। সবাই জানে সবার বাড়িতে যখন সিলিন্ডার ফুরাইয়া যায়, আমি নিজে ভ্যানে করে এসে সবার বাড়িতে বাড়িতে সিলিন্ডার দিয়ে উপকার করি।
আচ্ছা আচ্ছা হয়েছে, তোমার আর কেচ্ছা কাহিনী আমাকে উপকার শোনাতে হবে না। হ্যাঁ আচ্ছা, যা করা না তাড়াতাড়ি করতে হবে, কেন জানিস সময় একবারই কম।
কি বলো বৌদি, কতদিন পরে সুযোগ পেলাম। আর বড় কথা হচ্ছে তোমার গ্যাস তো রোজ রোজ ফুরায় না, এত তাড়াহুড়ো করলে আমার লস হয়ে যাবে না?
উনি মনে হচ্ছে আমাকে টাকা দিয়ে করে। আচ্ছা শোন, যতক্ষণ ধরে আমরা তর্কাতর্কি করতেছি এতক্ষণ কাজ শুরু করে শেষ হয়ে যেত। চল ঘরে যাই, আয়।
চলো চলো চলো।
ভাই শোন, তোকে আমি একটা কথা বলি। হ্যাঁ, তোর আর আমার সম্পর্কের কথা না কার কাছে বলিস না, তুই তো জানিস কারো কাছে বললে আমার সংসারটা ভেঙে যাবে। আমার না স্বামীটা অনেক সহজ সরল বুঝলি, আর আমাকে ভালোবাসে। দেখ সবারই মান সম্মান আছে, তুই এগুলো কারো কাছে বলিস না ভাই।
আমার খায় তো আর কোনো কাম নেই যে এসব কথা আমি মানুষের কাছে কইতে যাব, সব বাদ দাও তো।
শোন, তুই কয়ে দিলে না আমার সংসারটাই ভেঙে যাবে। তোর কাছে আমি এটুকু অনুরোধ করি ভাই, এগুলো কথা কারো কাছে কইস না।
আরে বৌদি, তুমি যে আমার কাছে সঙ্গ দাও এটাই তো আমার কাছে বহুত কিছু। আমি খায় দার কাম নেই মানুষের কাছে কথা কইতে যাব, তুমি বোঝো না।
আচ্ছা ঠিক আছে, কইস না।
চলো।
এই রিমা, রিমা,
এই কি হইছে?
আরে এদিক হও না।
কি হইছে? ঘুমাইতে দাও না কে?
আরে
রাতের বেলা কি শুরু করছো কত?
তুমি না ইদানিং কেমন জানি হয়ে গেছো।
মানুষের মন মানসিকতা সবসময় একরকম থাকে না, এটা তোমার বুঝতে হবে। ঘুমাতে দাও।
হ্যাঁ, আসলে আগে দিন শেষে কাজ করে বাড়িতে ফিরলে তুমি হেসে হেসে কথা বলতে, আর ইদানিং কেমন জানি তুমি আমাকে খুব এড়িয়ে চলছো।
আচ্ছা তুমি রাত্রেবেলা কি শুরু করলা বলো তো? তো এরকম শুরু করতে থাকো, আমি নিচে যেয়ে শুবো।
না না, তোমাকে নিচে যেতে হবে না, তুমি এখানে শো। আমি আর তোমাকে কোনোদিন কোনো কিছু জিজ্ঞাসা করব না। রিমার মনের মধ্যে কি জানি একটা হয়েছে। না না, আমাকে জানতেই হবে কি হয়েছে তার মনে। ইদানিং কেনা তাকে একটু অন্য মনস্ক দেখাচ্ছে, এটা আমাকে জানতেই হবে।